যখনই ধন সম্পদের প্রয়োজন হবে, পবিত্র কুরআনের ৪টি সূরা একসাথে পাঠ করবেন, আল্লাহ গায়েবী রিজিক আপনাকে দান করবে, আল্লাহ গায়েবী সাহায্য আপনাকে দান করবে। হাদিসটি সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ অর্থের প্রয়োজন হবে, ধন সম্পদের প্রয়োজন হবে, তখন সে যেন পবিত্র কুরআনে বর্ণিত ছোট্ট ছোট্ট ৪টি সূরা একসাথে পাঠ করে, আমার আল্লাহ পাক তাকে রিজিকের মধ্যে বরকত দিবে, গায়েবী সাহায্য তাকে দান করবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাসূলের একজন সাহাবী আসলেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন মিন আসহাবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে একজন সাহাবী আসলেন, নবীজি তাকে ডাক দিয়া বলছেন, হাল তাজাওয়াজনা ইয়া ফুলান, তুমি কি বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছো হে অমুক? তখন তিনি বলছেন, ক্বালা লা ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই নাই। কেন হই নাই? আল্লাহি, আল্লাহর কসম করে বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি এতটা দরিদ্র, আমি এতটা গরিব যে আমি বিবাহ করব এমন সম্পদ, এমন ধন, এমন টাকা পয়সা আমার কাছে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি এতটাই দরিদ্র যে বিয়ে করার মতো কোনো টাকা নাই তোমার? তিনি বলছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি এতটাই দরিদ্র যে বিয়ে করার মতো আমার কোনো টাকা পয়সা আমার কাছে নাই। নবীজি বলছেন, ক্বালা আলাইসা মাআকা কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তুমি কি সূরা ইখলাসটা পারো না? তুমি কি এই সূরাটা পারো না? তিনি বলছেন, ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি এই সূরাটা তো পারি। নবীজি বলছেন, ক্বালা সুলুসুল কোরআন, এটা হলো কোরআনুল কারীমের 3 ভাগের 1 ভাগ। নবীজি আবার বলছেন, ক্বালা আলাইসা মাআকা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, তুমি কি সূরা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, এই সূরাটা তুমি পারো না? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বালা, হ্যাঁ, আমি এই সূরাটাও পারি। নবীজি বলছেন, ক্বালা রুবুল কোরআন, এটা হলো কোরআনের 4 ভাগের 1 ভাগ। নবীজি আবারও ডাক দিয়া বলছেন, হে অমুক, ক্বালা আলাইসা মাআকা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তুমি কি সূরা কাফিরুন পারো না? তুমি কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা তুমি পারো না? তিনি বলছেন, ক্বালা বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি এই সূরাটাও পারি। নবীজি বলছেন, ক্বালা রুবুল কোরআন, এটাও কোরআনের 4 ভাগের 1 ভাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও সাহাবীকে ডাক দিয়া বলছেন, ক্বালা আলাইসা মাআকা ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তুমি কি সূরা জিলজাল পারো না? তুমি কি এই সূরাটি জানো না? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বালা, এই সূরাটিও আমি পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে চিন্তা কিসের? তুমি কেন টেনশন করছো? বিবাহ করতে কেন তুমি ভয় পাচ্ছ? এই সূরাটা তুমি বেশি বেশি পাঠ করো, আমার আল্লাহ গায়েবী সাহায্য তোমাকে দান করবে, আমার আল্লাহ গায়েবী রিজিক তোমাকে দান করবে। তুমি বিবাহ করতে কেন ভয় পাবে? আমার আল্লাহ তোমাকে ধন সম্পদ এতটা দান করবে যে তুমি দেখে সন্তুষ্ট হবে। তুমি তোমার স্ত্রীকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে তুমি জীবনটাকে অতিবাহিত করতে পারবে। প্রিয় ভাই, এজন্য ধন সম্পদের প্রয়োজন হলে আমরা এই 4টি সূরা পাঠ করে আল্লাহ পাকের কাছে দোয়া করব। এই 4টি সূরা বেশি বেশি পাঠ করব। যখনই পাঠ করব একটা একটা নয়, চারটা সূরা একসাথে পাঠ করব। নবীজি যে ধারায় হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, সূরা ইখলাস আগে বলেছেন, এরপরে সূরা নাসর আগে তারপরে বলেছেন, এরপরে সূরা কাফিরুন বলেছেন, এরপরে সূরা জিলজাল বলেছেন। আমরা ঠিক একই ধারায় এই কোরআনুল কারীমের এই চারটি সূরা, ছোট্ট ছোট্ট সূরা আমরা তেলাওয়াত করব। আশা করা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আল্লাহ আমাদের রিজিকের মধ্যে বরকত দিবে। যাদের কোনো ইনকাম সোর্স নাই, আল্লাহ তাদের ইনকাম সোর্সটাকে বাড়িয়ে দিবে। যারা বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে থেকে টাকা পয়সাগুলো একসময় ছিল কিন্তু এখন নাই, আল্লাহ পাক তাদেরকেও ধন সম্পদ বাড়িয়ে দিয়ে দুনিয়াতে সুখময় শান্তিময় একটি জীবন দান করবে।